অনেকটাই কুচকানো এবং দেখলে আপনি বুঝতে পারবেন। অতএব এটা কিন্তু আপনার অরিজিনাল খেজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যদি চাঁদ ওঠে, কালকে পবিত্র মাহে রমজান। মাহে রমজানে আমরা সারাদিন রোজা রেখে ইফতার করে থাকি, আর ইফতারে আমরা বিভিন্ন ধরনের আইটেম দিয়ে ইফতার করে থাকি। ইফতারে যে বিভিন্ন ধরনের আইটেম থাকে, এই আইটেমগুলোর মধ্যে অত্যন্ত কমন এবং জনপ্রিয় একটি আইটেমের নাম হচ্ছে খেজুর। তাছাড়াও আমরা খেজুর দিয়ে ইফতার করার আরও একটি কারণ আছে, তা হচ্ছে খেজুর দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন, তাই আমরা খেজুর দিয়ে ইফতার করাকে সুন্নত মনে করে থাকি। তাই ইফতারে বিভিন্ন ধরনের আইটেমের মধ্যে খেজুর অত্যন্ত জনপ্রিয় একটি আইটেম। কিন্তু আমরা ইফতারে বিভিন্ন ধরনের আইটেমের পাশাপাশি যখন বাজার থেকে খেজুর কিনে নিয়ে আসি, আনার পর ইফতার করি এবং ইফতার করার পর যদি আমরা জানতে পারি যে আমরা যে খেজুর দিয়ে ইফতার করলাম এটা আসলে খেজুর নয়, এটা চীনের একটি বিশেষ ধরনের ফল, তখন কেমন লাগবে? আমারও খুবই খারাপ লেগেছিল। আশা করি আপনারা যারাই জানতে পারবেন যে আপনারা যে খেজুর দিয়ে ইফতার করলেন এটা খেজুর নয়, তখন আপনারও খারাপ লাগবে, আর এটাই স্বাভাবিক। প্রকৃতপক্ষে বর্তমান বাজারে খেজুরের মতোই দেখতে এক ধরনের ফলের আবিষ্কার হয়েছে। অসাধু ব্যবসায়ীরা এই খেজুরের মতো দেখতে ফলটাকে খেজুর হিসেবে বাজারে বিক্রি করতেছেন এবং আমরা সেই ফলটাকে খেজুর মনে করে কিনতেছি এবং তা দিয়েই ইফতার করতেছি এবং প্রতারণার শিকার হচ্ছি। আপনারা যদি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আজকের পর থেকে আশা করি আপনি আর প্রতারিত হবেন না, কারণ আপনি বুঝতে পারবেন কোনটা খেজুর আর কোনটা খেজুর নয়। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে এই বাটির মধ্যে খেজুর এবং জুজুবি ফল দুটোই মিক্সড করা আছে। আপনি কি এখান থেকে বুঝতে পারবেন এখানে কোনটা খেজুর আর কোনটা জুজুবি ফল? আমি মোটামুটি নিশ্চিত আপনি এখানে বুঝতে পারবেন না এখানে কোনটা খেজুর আর কোনটা জুজুবি ফল। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনি নিজে এখান থেকে চিহ্নিত করতে পারবেন এখানে এটি খেজুর আর এটা জুজুবি ফল।
তার আগে জুজুবি ফল সম্পর্কে একটু জেনে নেই। জুজুবি ফল হচ্ছে চীনের একটি বিশেষ ধরনের ফল। চীনে প্রচুর চাষ করা হয় এই জুজুবি ফল। জুজুবি ফলটা কাঁচা অবস্থায় দেখতে অনেকটা আপেলের মতো হয়, কিন্তু যখন এই ফলটা পেকে যায় তখন দেখতে অনেকটাই খেজুরের মতো হয়ে যায়। আর ব্যবসায়ীরা খেজুরের মতো দেখতে হওয়ার কারণে এটাকে খেজুর বলে বিক্রি করে থাকেন। বিশেষভাবে বাংলাদেশ এবং ভারতের বাজারে এই ফলটাকে খেজুর হিসেবে প্রচুর বিক্রি করা হয়। বিশেষভাবে রমজান মাসে যখন খেজুরের চাহিদা থাকে ব্যাপক, তখন এই ফলটাকে খেজুর হিসাবে প্রচুর পরিমাণে বিক্রি করা হয়। আর আমরা সেই ফলটাকে খেজুর মনে করে ক্রয় করে প্রতারণার শিকার হই। আজকের ভিডিওতে আমি খেজুর এবং জুজুবি ফলের কিছু বৈশিষ্ট্য বলবো এবং সাথে সাথে আমরা ফলগুলো আলাদা করার চেষ্টা করব, যাতে আপনারা এর পরের থেকেই খেজুর ক্রয় করতে গেলে বুঝতে পারেন যে এটা খেজুর আর এটা জুজুবি ফল। প্রথমেই জুজুবি ফল এবং খেজুরের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে খেজুর চামড়াগুলো অনেকটা, খেজুরে এই একটা খেজুর দেখতে পাচ্ছেন, এই খেজুরের চামড়াগুলো অনেকটা কুচকানো থাকবো। দেখেন খেজুরের চামড়াটা অনেকটাই কুচকানো, কিন্তু জুজুবি ফল যার চামড়াগুলো এরকম কুচকানো থাকবে না। একটু লক্ষ্য করুন, আমার দুই হাতে দুইটি ফল, এই পাশে যে খেজুর দেখতে পাচ্ছেন সেটি খেজুর এবং চামড়াগুলো অনেকটা কুচকানো, এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা জুজুবি ফল। এটা জুজুবি ফল, এর চামড়া কিন্তু খেজুরের মতো অতটা কুচকানো নয়। এখন তাহলে আপনারা প্রথমত এই বাটির ভিতর থেকে বের করতে পারবেন যে কোনটি খেজুর আর কোনটি জুজুবি ফল। এরপরের যে বৈশিষ্ট্য আমি বলবো, খেজুর এবং জুজুবি ফল এর মিষ্টির মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে। খেজুরে প্রাকৃতিক মিষ্টি রয়েছে, এটা আল্লাহ প্রদত্ত মিষ্টি, এটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু জুজুবি ফল অনেকটা বেশি মিষ্টি হয়। আপনি যদি খান, খাওয়ার পরে যদি মনে হয় যে এটা অনেক বেশি মিষ্টি মনে হচ্ছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এটা জুজুবি ফল। আর যদি প্রাকৃতিক মিষ্টি মিশানো খেজুর খান, তাহলে খুব বেশি মিষ্টি মনে হবে না, এটা আপনার কাছে সহনশীল হয়ে থাকবে। জুজুবি ফলটাকে যখন পাকতে শুরু করে বা জুজুবি ফল পাকার পরে এতে মিষ্টির পরিমাণ একটু কম থাকে, যার কারণে চিনির শিরাতে মিশানো হয়, যার কারণেই কিন্তু জুজুবি ফলটাতে মিষ্টি একটু বেশি থাকে।
তৃতীয় যে বৈশিষ্ট্যের কথা আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে, আমি যখন খেজুর ক্রয় করতে যাব সেখানে দেখবেন অনেক ধরনের খেজুর রয়েছে। এই খেজুরগুলোর মধ্যে যেটার মধ্যে দেখবেন যে পিঁপড়ে পড়তেছে বা মাছি পড়তেছে, আপনি ধরে নেবেন যে সেটা নকল খেজুর। কারণ আসল খেজুর অর্থাৎ প্রাকৃতিকভাবে মিষ্টি যে ফলে থাকে সেই প্রাকৃতিক মিষ্টির উপর পিঁপড়ে বা মাছি বসে না। কিন্তু যেহেতু চীনা জুজুবি ফলের মধ্যে কৃত্রিমভাবে মিষ্টি মিশানো হয়, যার কারণেই কিন্তু এই ফলে মাছি বা পিঁপড়ের উপস্থিতি লক্ষ্য করা যায়। তা আপনি যদি খেজুরের মধ্যে মাছি বা পিঁপড়ের উপস্থিতি লক্ষ্য করেন, আপনি ধরে নিতে পারেন এটা খেজুর নয়, এটা জুজুবি ফল। মোটামুটি কয়েকটি বৈশিষ্ট্য আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এবার আমি এখান থেকে যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি যে কোনো একটি তুলে নিলাম। এটাতে যদি আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটার চামড়া কিন্তু অতটা কুঁচকানো নয় এবং এখানে তো পিঁপড়ের উপস্থিতি লক্ষ্য করার মতো কোনো ব্যবস্থা নেই, কারণ এটা আমি বাটির মধ্যে রেখে দিয়েছি, যার কারণে এখানে পিঁপড়ের উপস্থিতি বুঝতে পারছি না। কিন্তু আপনি যখন দোকান থেকে ক্রয় করবেন তখন দেখবেন যদি মাছি বা পিঁপড়ের উপস্থিতি থাকে তাহলে বুঝতে পারবেন এখানে কৃত্রিমভাবে চিনি বা মিষ্টি জাতীয় কিছু মেশানো হয়েছে, অতএব এটা নকল খেজুর। এবার আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে একটা উঠাই নিলাম, এটা কিন্তু চামড়াগুলো অনেকটাই কুঁচকানো, আপনি দেখেন অনেকটাই কুঁচকানো এবং দেখলে আপনি বুঝতে পারবেন। অতএব এটা কিন্তু আপনার অরিজিনাল খেজুর। তো আমি আপনাদেরকে যতগুলো বৈশিষ্ট্যের কথা বললাম, আপনি যদি এই বৈশিষ্ট্যগুলো লক্ষ্য রেখে খেজুর ক্রয় করেন, আশা করি আপনি ঠকবেন না। এবং আপনি যে নিয়ত করে, সুন্নতের নিয়ত করে ইফতারের জন্য খেজুর ক্রয় করবেন, সেই আশা আপনার শতভাগ পূরণ হবে ইনশাআল্লাহ। আমি আশা করব যে আমার ভিডিও থেকে আপনার কিছুটা হলেও উপকার হয়েছে। আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।